বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, এতে আহত হয়েছেন পাঁচজন।
জাহাঙ্গীরনগরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নিরাপত্তার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রাঁচি হত্যার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
রাঁচি হচ্ছে সাইড দিয়ে হাঁটছিল, তাকে হচ্ছে ধাক্কা দিয়েছে একটা রিক্সা, সে হচ্ছে গাছের সাথে বাড়ি খেয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনাদের সামনে আলোচনা করা হচ্ছে এবং যে আলোচনাটা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে যে বর্তমান বাংলাদেশে ছাত্রদের মাঝেই দুই গ্রুপে সংঘর্ষ শুরু হয়েছে। দুই গ্রুপ বলতে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে বিশাল একটা সংঘর্ষ আবারও নিজেদের মধ্যে জড়িয়ে তুলেছেন, যেখানে পুলিশ আবারও রাবের বুলেট এবং সেনাবাহিনী সেখানে দাঁড়িয়েছেন। এই বৈষম্য ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আবারও নতুন করে কেন এমন পরিস্থিতির মধ্যে পড়তে হলো দেশকে, যা আমরা এখনও বুঝে উঠতে পারছি না। তবে প্রতিনিয়তই যদি এইভাবে হয়ে থাকে তাহলে বাংলাদেশের মান ইজ্জতটা কোথায় যাবে? কেননা সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ এরা কি আবারও যুদ্ধে জড়াচ্ছেন? এমন প্রবাদ বাক্য দেখতে আমাদেরকে চলে যেতে।
দূরে থাক, দূরে থাক।
শিক্ষার্থীদের মাধ্যমে লক্ষ্য করছে সেনাবাহিনী ছিল, সেখানে তাদেরকে সরিয়ে দিয়েছে এবং উত্তেজনা বৃদ্ধি পুলিশ এবং সেনাবাহিনী তাদের এবং নিক্ষেপ করেছে।
বাধ্য হয়ে একটি পর্যায়ে গিয়ে যেতে বাধ্য হয়েছে এবং যে নিক্ষেপ সেটি কিন্তু তারা নিক্ষেপ করছে। অনেকক্ষণ ধরে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা কিন্তু নিয়ন্ত্রণের চেষ্টা করছে, পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে।
সবাইকে দেখার সুযোগ করে দিন।
ঘটনাগুলোর মতো ঘটাচ্ছে এবং বারবার এটি কিন্তু চলমান আছে এই মুহূর্তে।
চিত্র কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে, যেমন সরাসরি দেখতে পাচ্ছেন দর্শক। আগেও কিন্তু ধাওয়া দিয়েছে
সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু একে অপরকে
করেন না।
কি বাল বাল কি বাল কি বাল আমি বলছি
এই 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 আঙ্কেল থোড়া।
এখন পর্যন্ত কিন্তু কলেজ অভিযোগ যেমনটি করেছে গাড়ি ভাঙচুরের ঘটনায় তারা অভিযোগ করেছে, সিটি কলেজ বলেছে তাদের কলেজে অতর্কিত হামলা চালানো হয়েছে এমনটি তারা বলেছে।
এভাবে কিন্তু আসছে।
আধা এসেছে, তখন কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা আবার সামনে।
জাহাঙ্গীরনগরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নিরাপত্তার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রাঁচি হত্যার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
যেই চাকা আমাদের সহপাঠীর বুকের উপর দিয়ে চলেছে, আমরা সেই চাকা আজকে ক্যাম্পাসে চলতে দেইনি। সকাল ছয়টা থেকে ডেইরি গেটে আমাদের জাহাঙ্গীরনগর ব্লকের কর্মসূচি, অবস্থান কর্মসূচি ছিল। কোনো যানবাহন ক্যাম্পাসে প্রবেশ করতে পারেনি, ক্যাম্পাস থেকে কোনো যানবাহন বাইরে যেতে পারেনি।
নয়শো অটো রিক্সার কাছ থেকে প্রতি রিক্সা চালকের কাছ থেকে সাড়ে চার হাজার টাকা করে নেওয়া হয় রেজিস্ট্রেশন জড়িতভাবে, কিন্তু আমাদের ক্যাম্পাসে শুধুমাত্র তিনশো রিক্সা চালককে হচ্ছে রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশনের যে কাগজটা সেটা দেওয়া হয়।
যে চাকা নিচে পড়ে আমাদের বোন মারা গেছে, সেই চাকা যেন আজকে সারাদিন এই ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করতে না পারে এবং বাইরে যেতে না পারে, তার প্রতিবাদে আমাদের আজকের এই মানব আমাদের এই বিক্ষোভ মিছিল ছিল।
সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের সাতটার সময় বেগম খালেদা জিয়া হলের সামনে থেকে মোমবাতি মিছিল বের করা হবে। সেই মোমবাতি মিছিল ভিসির বাসভবন পর্যন্ত যাবে এবং সেখানে গিয়ে আমরা প্রশাসনের সাথে বসবো, ভিসি স্যারের সাথে বসবো। আপনারা জানেন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল মামলা করার কথা, বিভিন্ন জায়গাতে সিসিটিভি ক্যামেরা বসানোর কথা, তদন্ত কমিটির কথা। সেই প্রত্যেকটা কাজ কতটুকু আগালো, আসলেও আগালো কিনা, সেগুলো আমরা আজকে সাতটার সময় মোমবাতি মিছিল নিয়ে ভিসি স্যারের সাথে দেখা করব। খালেদা জিয়া হল থেকে শুরু হবে সেই মিছিল।
রিক্সা চালকদের প্রশিক্ষণ বলতে কিছু নেই। সন্ধ্যার পরে তারা বেপরোয়াভাবে রিক্সা চালায়, রাত হলে তারা বেপরোয়াভাবে রিক্সা চালায়।
যদি আমরা আমাদের বোনের লাশের সাথে কোনো প্রকার অবমাননার প্রতিচ্ছবি আমরা দেখতে পারি, তাহলে আমাদের অবস্থান কর্মসূচি কঠিন থেকে কঠিনতর হবে।
Action, action, direct action. বিচার, বিচার, বিচার চাই, রাঁচি হত্যার বিচার চাই। জবাব, জবাব, জবাব চাই।
এদিকে ছাত্ররা যখন বর্তমানে রাস্তায় নেমে আসেন তখন পুলিশের সাথে ধস্তাধস্তি এবং পুলিশ রাবার বুলেট ছাড়তে বাধ্য হয়। একদিকে বাংলাদেশের এই ধরনের ভিন্ন ধরনের ভিন্ন রূপের ঘটনা নিয়ে আবারও রেলে বর্তমানে তারা আন্দোলন চালায় এবং রেল লাইন চলাকালীন গাড়িতে রেলগাড়িতে হামলা করে অনেক মানুষ সেখানে জখম হয়। এমন কিছু দৃশ্য এদিকে প্রেক্ষাপটে বলছেন যে ছাত্রদের পক্ষ থেকে রেলগাড়িতে এই হামলা করা হয় নাই। তবে বাংলাদেশে এখন যদি ছাত্ররা নিজেদের মধ্যে আবারও নতুন করে এই ইস্যু তুলে ধরে, হয়তোবা আওয়ামী লীগ মাঝখান থেকে সুযোগ নিয়ে বসবে। তবে হাসনাত এবং সার্জিস আলম যদি এই ভুলটা করে বসে, তাহলে আবারও নতুন করে বাংলাদেশের ইতিহাস সৃষ্টি হবে যে ছাত্রর মাঝেই আবারও দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। সুযোগের সদ্ব্যবহার করে নেবেন আওয়ামী লীগ সরকার, এই বর্তমান সুযোগটুকু যেন তারা না পায়, এজন্য সঠিকভাবে এই জিনিসগুলো পরিচালনা করার জন্যই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা।
হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে সাউন্ড What is this? Police বা সেনাবাহিনী ওখানে প্রবেশ করে আমাদের উপর হামলা চালাতে পারে না।
ছাত্রদের আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে, এই আন্দোলনে আমাদের ঢাকা কলেজের ক্যাম্পাসে কিভাবে তারা টিয়ারশেল নিক্ষেপ করতে পারে? আমাদের অভিযোগটা হচ্ছে, আমরা আজকে একশো চুরাশিতম ঢাকা কলেজের একশো চুরাশিতম জন্মবার্ষিকী ছিল। আমরা সুষ্ঠু শৃঙ্খলাভাবে আমরা এখানে ঢাকা কলেজে প্রোগ্রাম করতেছিলাম। আমাদের কলেজের বাস আসার সময় ঢাকা সিটি কলেজ থেকে অতর্কিতভাবে হামলা করা হয়েছে। আমরা সেই সুবাদে প্রতিরোধে আমরা যখন সায়েন্স ল্যাবে যাই, আমাদের শিক্ষার্থীর উপরে অতর্কিত হামলা করে আমাদের পনেরো বিশ জন শিক্ষার্থী আহত হয়ে আমাদের হাসপাতালে ভর্তি আছে। সেই সুবাদে আমরা যাওয়াতে আমরা পুলিশের কথা, প্রশাসনের কথা সম্মানে আমরা এসেছি। আমাদেরকে অতর্কিত আমরা প্রশাসনের মানলেও সিটি কলেজকে তারা থামাতে পারে নাই। সেই সুবাদে আমাদের ঢাকা কলেজে তারা আন্দোলন, ঢাকা কলেজে তারা আমাদের ঢাকা কলেজের টিয়ারশেল মারছে। এটা ঢাকা কলেজের ইতিহাসে ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে যেটা হয়েছে, এখন এই ছাত্রদের আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে, এই আন্দোলনে আমাদের ঢাকা কলেজের ক্যাম্পাসে কিভাবে তারা টিয়ারশেল নিক্ষেপ করতে পারে?
সকলে একত্রিত হয়ে আমাদের ক্যাম্পাসে ধাওয়া করছে, আর এইখানে পুলিশ প্রশাসন নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। পরবর্তীতে আমরা যখন ফিরে আসছি তখন তারা আমাদের ক্যাম্পাসে টিয়ারশেল নিক্ষেপ করছে। এর তীব্র প্রতিবাদ জানাই আমরা যে একটা প্রশাসন কখনো একটা ক্যাম্পাসের ভিতরে টিয়ারশেল নিক্ষেপ করতে পারে না।
এই প্রতিষ্ঠা বার্ষিকী তারা বিতর্কিত করার জন্য তাদের সঙ্গে আমাদের পূর্বে একটা ঝামেলা ছিল, কারণ তারা সবসময় আমাদের পায়ের উপর পাড়া দিয়ে ঢাকা কলেজকে বিতর্কিত করতে চায়। সাধারণ মানুষের কাছে বলতে চায় ঢাকা কলেজের সন্ত্রাসী কলেজ, এইটা বিতর্কিত করার জন্য আজকে তারা ইচ্ছাকৃতভাবে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে এবং বাস ভাঙচুর করে। তারপরে আমাদের শিক্ষার্থী আমাদেরকে জানানোর পরে আমরা প্রথমে আমরা গিয়েছিলাম মীমাংসা করার জন্য। আমরা ঢাকা কলেজ বসে ছাত্র সমন্বয় করেছি, আমরা গিয়েছিলাম মীমাংসা করার জন্য, কিন্তু তারা আমাদের কথা শোনে নাই। তারা না শুনে আমাদের ইট নিক্ষেপ করে, ইটে আমাদের অনেকে আহত হয় এবং আমাদের অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি। তাহলে কিভাবে ওই সিটি কলেজকে আমরা ই করি? এবং আমাদের প্রিন্সিপাল স্যার রুমে তারা সাউন্ড গেট মারছে, এটা কি কোনো প্রশাসন নিয়ম? আমরা কি এটা বাংলাদেশ চেয়েছিলাম? আমরা এই বাংলাদেশ কখনো চাই নাই। অন্তর্বর্তী সরকারের সরকারের কাছে বলতে চাই, আপনারা যদি আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে যদি যারা অগ্নিঅস্ত্র ব্যবহার করেছে, গ্রেনেড মেরেছে, তাদের বিচার না করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কখনো কিন্তু বসেছিল না, তারা প্রতিবাদ করতে পারে, তার পক্ষে প্রতিবাদ দেবে ইনশাল্লাহ।
ফেসিবাদ বিরোধী দুই মাস আন্দোলন হয়েছে, সেই দুই মাস আন্দোলন আমরা দেখছি অনেক কিছু হয়েছে, অনেকে মারা গেছে। তারপরে কোনো ক্যাম্পাসের ভিতরে, কোনো ক্যাম্পাসের অডিটোরিয়ামে ঢুকে কোনো ছাত্রকে মারার কোনো নিদর্শন আমরা পাইনি। কিন্তু এখন কি এমন হয়ে গেল, এই ক্যাম্পাসে আমরা আমরা হলরুমে ছিলাম, হলরুমে দেখি কি ক্যাম্পাসের ভিতরে সাউন্ড গ্রেনেড, What is this? এখানে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে ছিল ব্যর্থতার প্রমাণ দিয়েছে।
সাংবিধানিক নিয়ম অনুযায়ী আমাদের প্রিন্সিপাল হচ্ছে আমাদের ক্যাম্পাসের অভিভাবক, তার অনুমতি ব্যতীত পুলিশ বা সেনাবাহিনী ওখানে প্রবেশ করে আমাদের উপর হামলা চালাতে পারে না। স্বৈরাচারের লীগ এবং তাদের প্রশাসন এখনো পদত্যাগ হয় নাই, তারা আছে এবং তারা নিরীহ ছাত্রদের উপর এখনো আক্রমণ চালাচ্ছে। এখনো স্বৈরাচারের এই লীগে অপসারণ হয় নাই, অনতিবিলম্বে এদের পদত্যাগ করতে হবে।
আর সিটি কলেজ কোনো ফেস্ট চলে ঢাকা কলেজের ওরা মারার জন্য উৎপাদন থাকে। আজকে ফার্স্ট টাইম আছে বাস ভাঙছে, কেন ভাঙলো সিটি কলেজ? মানে আমাদের ফেস্ট চলে চলে কেন তো? আমাদের জন্মদিন আজকে আমাদের জন্মদিন, আমাদের অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানটা বড় বাজার পরীক্ষা ছিল চতুর্থ বর্ষ, এদের পিছিয়ে নিয়ে কালকে দেওয়া হয়েছে।
পিছনে সবচেয়ে দায়ী হয়েছে সেনাবাহিনীর। আমি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে শুনেছি, এখানে ছিল, উনি বলতেছিল আমরা এখানে আজীবন চাকরি করবো, সেনাবাহিনী দুই মাস ক্ষমতা পাইছে ওরা চলে যাবে, কিন্তু ওদের কথায় তো আমরা এতটুকু করতে পারি না। কিন্তু সেনাবাহিনী আমাদের ক্যাম্পাসের ভিতরে আইসা সাউন্ড গ্রেনেড, বুলেট এবং টিয়ার শেল নিক্ষেপ করছে এবং ক্যাম্পাসের ভিতর গিয়ে
আমাদের গেট ভাঙছে, আমাদের ঢাকা কলেজের গেট ভাঙছে, গেট সেনাবাহিনী পুলিশ বাইরে পিছাচ্ছে, আমাদের গেট ভাঙছে, সামনে যান দেখে আসেন।
সেনাবাহিনী সেনাবাহিনী একশো চৌচল্লিশ ধারা জারি করছে, মার্শাল ল দিছে, মার্শাল ল।
সেনাবাহিনী সাহস পায়।
তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলন স্থগিত করতে গিয়ে তাদের তোপের মুখে পড়েন সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ মোট চল্লিশ জন সমন্বয়ক। সম্প্রতি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা স্বতন্ত্র কলেজের দাবিতে রাজপথে নেমেছে দীর্ঘদিন যাবৎ। গতকাল সেনাবাহিনীর তোপের মুখেও পড়ে তারা। কোনোভাবেই যেন তাদের আন্দোলনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না। তবে আন্দোলনকারীদের নিয়ন্ত্রণে আনতে সেখানে উপস্থিত হন সমন্বয়কগণ। সমন্বয়কদের শিক্ষার্থীরা বলেন,
সমন্বয়ক হাসনাত আর হাসনাত আব্দুল্লাহ কি দেশ নাকি রে ভাই? এই দেশ থেকে বাংলাদেশ পাইছো নাকি? সমন্বয়ক দুই তিনটা কইরা তোমরা দেশ চালাইতেছ? হ্যাঁ,
আমরা সবকিছু না এখন সার্জিস হাসনাত কেন্দ্রিক করে ফেলছি।
এক পর্যায়ে সমন্বয়ক ও শিক্ষার্থীদের দুই পক্ষে সংঘর্ষ ঘটে।
রাঁচি হচ্ছে সাইড দিয়ে হাঁটছিল, তাকে হচ্ছে ধাক্কা দিয়েছে একটা রিক্সা, সে হচ্ছে গাছের সাথে বাড়ি খেয়ে গাছের ছাল পর্যন্ত উঠে গেছে, সেইভাবে মানে নিহত হয়েছে। যদি কিছু না করতে পারে তাহলে পরের স্টেপে আমরা যাব, সেই মানে এই আট দফা দাবি হয়ে যাবে, তখন এক দফা দাবি।
আমার বোন মরল কেন?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে ক্যাম্পাস জাহাঙ্গীরনগর ব্লকেট। এর প্রধান কারণ হচ্ছে আমাদের তিপ্পান্ন ব্যাচের যে রাঁচি কালকে কাঠামোবদ্ধভাবে হচ্ছে হত্যা হয়েছে, তো এটা একটা হত্যাকাণ্ডই বলা যায়। কারণ এখানে প্রশাসনের খুবই ইয়া ছিল, মানে ধরা যায় হচ্ছে তাদের প্রচুর পরিমাণে গাফিলতি ছিল, তাদের ক্যাম্পাসে পর্যাপ্ত পরিমাণে সিসিটিভি ছিল না, তারপরে হচ্ছে এখানে হাঁটা চলাচল করার জন্য ফুটপাত নেই। ফুটপাত নেই বলতে গেলে হচ্ছে আপনার সাইড দিয়ে যে হাঁটবো সেদিক দিয়ে হচ্ছে রিক্সা চলাচল করে, যার কারণ হচ্ছে সুন্দরভাবে। এরপরে আর যে যেটা বলা যায় সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাসে অনেক প্রতিবন্ধী আছে, তো প্রতিবন্ধী বান্ধব জাহাঙ্গীরনগর না, মোটেই না, কারণ আমাদের রাস্তার পাশে অবশ্যই অবশ্যই ফুটপাত দরকার তাদের জন্য, সেটা কিন্তু নেই।
এরপরে আমি যেটা বলবো যে ল্যাম্পপোস্টের ব্যাপারে বলবো, ল্যাম্পপোস্টগুলো হচ্ছে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় ল্যাম্পপোস্ট নষ্ট হয়ে পড়ে আছে তো পড়ে আছেই, তারা সেগুলো ঠিক করার কোনো মাথা ব্যথা নেই। আর আরেকটা ব্যাপার বলবো, সেটা হচ্ছে রাঁচির সম্পর্কে। রাঁচি হচ্ছে সাইড দিয়েই হাঁটছিল, তাকে হচ্ছে ধাক্কা দিয়েছে একটা রিক্সা, সে হচ্ছে গাছের সাথে বাড়ি খেয়ে গাছের ছাল পর্যন্ত উঠে গেছে, সেইভাবে মানে নিহত হয়েছে। তো এখানে স্পট ডেট, একটুখানি যেই জীবনটা ছিল সেটা নাপা সেন্টারে গিয়ে সে ওইখানেই মারা গিয়েছে। তো এই যে মেডিকেলের যে সংস্কার করতে হবে আমাদের, বা মেডিকেলের যে উন্নয়ন, সেটা আসলে বহুদিন ধরেই আমরা বলে আসছি, আমাদের ক্যাম্পাসের সিনিয়ররা বলে আসছে, কিন্তু কোনোভাবেই সেখানে কোনো উন্নতির কোনো ছিটেফোঁটাও নেই, ঠিক আছে।